হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel Rani's vlog চ্যানেলে তোমাদের সবাইকে আবারও একবার স্বাগতম জানাই। আশা করি সকলে ভালো আছো। আজ আমি ছোট্ট একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সামনে, আশা করি ভালো লাগবে তোমাদের। তো আজ আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো চিলি চিকেন। তো চিলি চিকেন বানানোর জন্য কি কি উপকরণ নিয়েছি এখানে দেখো, একটা ক্যাপসিকাম কেটে নিয়েছি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আর এখানে এক থেকে দেড় কিলো মতো চিকেন মিডিয়াম পিস করে নিচ্ছি। এটাকে কিন্তু মিডিয়াম বলা যাবে না, একটু ছোট, একদম মিডিয়াম সাইজও নয়, বড়ও না। চিলি চিকেন বানাতে গেলে এরকম একটু ছোট ছোট পিস করতে হবে। তো তারপরে চিকেনটাকে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে চুপড়িতে তারপর আমি একটা বোলের মধ্যে নিয়ে নিয়েছি দেখো। এরপর ওর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম, তারপরে দিলাম হলুদ গুঁড়ো, এবারে আমি একটু লঙ্কার গুঁড়ো দিচ্ছি, তারপরে দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো। একে একে সব মশলা আমি এখানে অ্যাড করব চিকেনটার মধ্যে দিয়ে ভালো করে ম্যারিনেট করে রাখবো। ঠিক আছে, পনেরো থেকে কুড়ি মিনিট ম্যারিনেট করতে দেব। একটু পাতিলেবুর রস দিয়ে দিচ্ছি এর মধ্যে। এরপর দিয়ে দিলাম একটু চিকেন মশলা। সব রকম মশলা দেওয়ার পর শেষে একটু তেল দিয়ে দিচ্ছি, রিফাইন অয়েল। তো সব কিছু ভালো করে দেওয়ার পর আমি একটা চামচের সাহায্যে এটাকে সুন্দর করে ম্যারিনেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাত দিয়েও করতে পারো, যেহেতু এখানে লঙ্কা দেওয়া রয়েছে তাই জন্য আমি হাত দিয়ে করব না, হাত জ্বালা করবে। তো এইভাবে সুন্দর করে চামচটা দিয়ে আমি চিকেনটা পুরো মশলাটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নিয়ে এবার আমি কিছুক্ষণ রেস্টের জন্য রেখে দেবো এটা। আর ওদিকে আমার টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সব কিছু কিন্তু রেডি আছে কেটে।
আমি একটু পেঁয়াজ টমেটোটাকে হালকা একটু পেস্ট বানিয়ে নেব, তোমরা চাইলে গোটাও দিতে পারো। চিলি চিকেনে গোটা বলতে পেঁয়াজ কোচানো পেঁয়াজটাও দেওয়া যায়, আবার এভাবে পেস্ট করেও দেওয়া যায়। তো যাই হোক, পনেরো কুড়ি মিনিট পর এটাকে রেস্টে রেখেছি। তারপরে এখানে কড়াইতে তেল গরম করে নিয়েছি ভালো করে। আর এই যে পেঁয়াজ টমেটো যেটা আমি হালকা পেস্ট বানিয়ে নিয়েছিলাম, তেল গরম হওয়ার পর ওর মধ্যে অ্যাড করলাম। এরপর এখানে আদা রসুনটাকে দিয়ে দিয়েছি, টমেটো বাটা, আদা রসুন বাটা। প্রথমে পেঁয়াজটা দিয়েছি, তারপর টমেটো বাটা আর আদা রসুন বাটা সবটা দিলাম। দিয়ে এবার একটু হালকা আঁচে আমি এটাকে ফ্রাই করছি। তো যতক্ষণ পেঁয়াজটা একটু কাঁচা গন্ধটা না চলে যায় ততক্ষণ একটু ফ্রাই করতে হবে হালকা, আর নাড়তে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যেতে পারে। তো এরপর এখানে আমি কেটে রাখা ক্যাপসিকামটা অ্যাড করছি। ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেব। তারপর যে ম্যারিনেট করা চিকেনটা যেটা ছিল সেটাকে আমি অ্যাড করছি এর মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। আমি ম্যারিনেট করার সময় তোমরা খেয়াল করেছো কি জানি না, আমি কিন্তু লবণ দিইনি, কারণ লবণটা দিয়ে যখন আমি রেস্টে রাখতাম ম্যারিনেটেড চিকেনটা, তখন কিন্তু ওটা থেকে অনেকটাই না জল ছাড়তো, যার কারণে চিকেনটা সুন্দর হতো না, হয়তো বেশি নরম হয়ে যেত। তার জন্য আমি লবণটা অ্যাড করিনি, একটু পরে করব, ঠিক আছে না। ম্যারিনেটের সময় দিইনি, এখনও দিইনি, পরে দেবো একটু পরে। এরপর এখানে দিয়ে দিচ্ছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা সুন্দর কালারের জন্য দিলাম, এতে একটা কালার আসবে সুন্দর। আর চিকেনটায় কিন্তু যেহেতু লবণ দিইনি বলে এখনও কিন্তু পানি ছাড়িনি এর থেকে, তো ততক্ষণ আমি একটু কষিয়ে নেব সুন্দর করে। আর নিচে থেকে এরকম আলতোভাবে নাড়তে হবে, নাহলে মশলাটা লেগে যাওয়ার ভয় থাকবে। আর বেশি জোরে জোরে নাড়াচাড়া করলে আবার চিকেনটা মানে নষ্ট হয়ে যাবে, দেখতে খারাপ লাগবে, ভেঙে যাবে। তো আমি এরকম হালকা হাতে হালকা হালকা করে নাড়াচাড়া করছি আর এক এক করে সব মশলাগুলো অ্যাড করছি।
তো আস্তে আস্তে কত সুন্দর একটা কালার আসছে দেখো, আর সুন্দর একটা খুশবুও বার হচ্ছে এর থেকে, দেখতে পাচ্ছ লুকটা কত সুন্দর। এবার আস্তে আস্তে তেল ছাড়ছে। এইবারে আমি এখানে লবণ অ্যাড করছি, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেবো। ক্যাপসিকামের জন্য দারুণ একটা খুশবু আসছে কিন্তু এর মধ্যে থেকে। আর দেখতে পাচ্ছ লবণ দেওয়ার কিছুক্ষণ পরেই কেমন এর মধ্যে থেকে পানি ছেড়েছে। তো আমি এক্সট্রা পানি এখন অ্যাড করব না, লাগলে অল্প পরে দেব। আপাতত ওই নুন লবণের যে পানিটা বেরিয়েছে সেটাকেই আমি কষাতে থাকবো। তো এই কষাতে কষাতে কালারটা দেখেই বুঝতে পারছো কত সুন্দর কালার হয়েছে। এবার আমি অল্প একটু পানি দিচ্ছি, কারণ আমার যে লবণের পানি মশলার এটা সেটা কষাতে কষাতেই চিকেন কিন্তু অর্ধেক এ হয়ে গেছে, গলে গেছে। তাই জন্য বেশি পানি দিলাম না, অল্প পরিমাণে দিয়েছি। এবার আমি এখানে টমেটো সস অ্যাড করব। আমার কাছে বড় পাউচ ছিল না টমেটো সসের, ফ্রিজে সবসময় থাকে, কিন্তু শেষ হয়ে গেছিলো, যার কারণে ছোট ছোটোগুলো দোকান থেকে আনানো হয়েছে। তো এখানে আমি ছোট প্যাকেট চারটে ইউজ করেছি। তো টমেটো সসটা দিয়ে আবারও একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এটা দেওয়ার পরে তো কালারটা আরও সুন্দর হয়েছে। এবার আমি উপর থেকে সামান্য পরিমাণে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, বেশি না, অল্প পরিমাণে। কিছুটা চিনি দেওয়ার পর এবার আমি উপর থেকে একটু চিকেন মশলা আবারও অ্যাড করব। দেখো কি সুন্দর কালার হয়েছে। হ্যাঁ, তার আগে আমি একটা গোটা এলাচ ফাটিয়ে নিয়েছি, নিয়ে সেইটাকে দিয়ে দিলাম। এরপর আমি এখানে অ্যাড করব চিকেন মশলা। যেহেতু ম্যারিনেটের সময় দিয়েছিলাম, তাই তবুও এখন একটু দেবো অল্প করে।
তো বাস চিকেন মশলাটা দিয়ে ভালো করে আবার একটু নেড়ে চেড়ে নেবো। তারপরে উপর থেকে ধনে পাতা ছড়িয়ে দিলে আমার চিলি চিকেন রেডি। তো সত্যি বন্ধুরা, রান্নাটা আমি করছি, এত সুন্দর একটা খুশবু আসছে, তোমাদেরকে কি বলবো। বিশেষ করে ক্যাপসিকামের এই সেন্টটা আমার খুবই ভালো লাগছে। তো এখানে দেখো ফাইনালি আমার চিলি চিকেন রেডি হয়ে গেছে। এবার আমি একটা ছোট বোলের মধ্যে এটাকে তুলে নিচ্ছি। দেখো, দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে দেখতে। জানি না তোমাদের কেমন লাগছে, আমার তো খুব ভালো লাগছে দেখতে, আর খেতেও সেই লেগেছে, অসাধারণ লেগেছে। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো। আর আমার রেসিপিটা যদি একটুও কারোর ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওতে একটি লাইক করে
কমেন্টে সবাই জানাবে তোমাদের ভিডিওটি কেমন লেগেছে। যারা আমার নতুন বন্ধু তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।